হ্যালো বন্ধুরা, Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে পাতায় মাছ ভাজা, মোরলা মাছ ভাজা দেখাবো। দেখো তোমরা দেখতে থাকো। আমি এই প্রথমে মোরলা মাছগুলো নিয়ে নিয়েছি, টমেটো আছে, কাঁচা লঙ্কা, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিয়েছি, দেবো। এই দেখো পরিমাণ মতন লবণ দিতে হবে, পরিমাণ মতন লঙ্কার গুঁড়োও দিতে হবে। এটাও পরিমাণ মতন দিতে হবে। এখানে আমি পেঁয়াজ বাটা অ্যাড করছি, পেঁয়াজ কুচোনো অ্যাড করছি, কাঁচা সর্ষের তেল অ্যাড করছি। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। একটু ধনে পাতা, এই ধনে পাতা অ্যাড করলাম। এই যে কড়াটাকে বসিয়েছি, এইবার এই পাতা অ্যাড করছি। তারপরে আমি এটাকে ভালো করে চাপা দিই। আমি 30 মিনিটের পর আবার তুলব। এ দেখো বন্ধুরা, যেটা আমি ছোট মাছ মোরলা মাছের আমি আজকে পাতায় কড়াইতে করছি, হ্যাঁ এই মোটামুটি হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেব। উল্টানোটা দেখো বন্ধুরা, এইবার এই পিঠে হবে। দারুণ। এইবার খেয়ে তো বলবো। দেখো বন্ধুরা, না খেলে তো বুঝতে পারছি না কেমন হয়েছে, তোমাদেরকেও বলবো। দেখো এটা আমি এবার চেপে দিয়েছি, ব্যাস। দেখো এইবার আমি চিকেন স্যুপ করব। হয়ে গেছে আমার পাতায় মাছের মাছ ভাজা। ব্যাস, এইবার পরিবেশন করব। কেমন লাগছে শোনায়?
ফ্যান্টাস্টিক, খুব ভালো লাগছে।
এই প্রথম করলাম,
একদম সব ঠিক আছে, হেভি হয়েছে, খুব দারুণ, অসাম অসাম।
নতুন জিনিস, এটা তো এই প্রথম করলাম, নতুন জিনিস, খুব ভালোই লাগবে।
এই যে মাছ,
মোরলা মাছ,
এই যে
বাবারও খুব ভালো লেগেছে।